বন্ধুরা, এই দেখো তরমুজের মশলাদার আইসক্রিম বানিয়ে ফেলেছি একদম ঘরোয়া পদ্ধতিতে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে সমস্ত আইসক্রিম, ঠিক আছে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আজকে আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো তরমুজ, দেখেছো বন্ধুরা? তরমুজগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে। আজকে আমি তরমুজের মশলাদার আইসক্রিম বানাবো। তরমুজের মশলাদার আইসক্রিম, তার জন্য উপকরণও নিয়ে নিয়েছি। এই যে তরমুজ তো লাগবেই, কেটে নিয়েছি। এখানে আদার গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর এলাচ গুঁড়ো, আর এখানে আছে চিনি, আর আছে বিট নুন। আর এই যে বিট নুন নিয়ে নিয়েছি। তাহলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। ভালো লাগলে লাইক করে দিয়ে দেখা শুরু করে দিও বন্ধুরা। আর আমার পেজে যারা এখনও নতুন বন্ধু, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজের নাম আছে মানসী কিচেন, সেখানে যে ফলো দিয়ে আমাকে একটু সাপোর্ট দিও। আচ্ছা, এখানে আমি তরমুজগুলো নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো, কিন্তু আমি ব্লেন্ড করব না, সেঁকবো না। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার বিচিগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব। প্রথমে বিচিগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে আমি এর জুসটা বের করে নেব এমন করে এমন করে, তাহলে সেঁকাও লাগবে না, ব্লেন্ডও করা লাগবে না। এই যেরকম করে নিয়ে আর বিচিগুলো তলে পড়ে যাবে। এই যে এরকম করে করে সেঁকে নেব, আর স্যাপাটা এখানে রেখে দেব। এই যে নিজেলে জুসটা শুধু পড়ে যাচ্ছে। এই যে এখন তো অনেক বাজারে তরমুজ পাওয়া যাচ্ছে বন্ধুরা। বাজারে তরমুজ থাকতে থাকতে তোমরা এরকমভাবে মশলাদার আইসক্রিম বানিয়ে খেয়ে দেখো তরমুজের, খুবই ভালো লাগে খেতে। আরও গরমকাল বেশ ভালো লাগবে খেতে। আমি তরমুজ থেকে জুসটা দেখো বন্ধুরা কি সুন্দর করে বের করে নিয়েছি। এবার এক এক করে মশলাটা মিশাবো। এর ভিতর আমি একটু লেবুর রসও দেবো, যেহেতু আমি মশলাদার আইসক্রিম বানাচ্ছি, একটু টক টক লাগবে খেতে, দারুণ লাগবে। আমি একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। আমি একটা লেবু চার খণ্ড করে নিয়েছি, চার খণ্ডই দিয়ে দিচ্ছি। আর তরমুজটা এমনিতেই মিষ্টি আছে, আমি হালকা করে মিষ্টি দেব।
এবার আমি চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ। আমি 4 চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর লাগবে না। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি একটুখানি বিট নুন। আমরা তো এমনি তরমুজ খাওয়ার সময় লবণ মাখিয়ে খেয়ে থাকি। এই যে 1 চিমটি বিট নুন দিয়ে দিলাম। সব মশলাই অল্প অল্প করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, এই যে গোলমরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি আদার গুঁড়ো, একটু আদার গুঁড়ো। আবার এখন দিয়ে দিচ্ছি একটুখানি একদমই অল্প এলাচ গুঁড়ি, এই যে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ি। আমি এখন সমস্ত উপকরণগুলো ভালো করে একটা হাতাতে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা না গলা অবধি আমি নাড়তে থাকবো। যে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আইসক্রিম পটটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, দেখেছো বন্ধুরা? এখানে 6 পিস আইসক্রিম হবে। আমি এখন এক এক করে একই মাপে সব তুলে তুলে দিয়ে দিচ্ছি। কালারটা দেখেছো বন্ধুরা? আমরা কত টাকা দিয়ে এই গরমের সময় বাইরে থেকে আইসক্রিম কিনে খাই। বাড়িতে এভাবে তরমুজের আইসক্রিম, লিচুর আইসক্রিম, কমলা লেবুর আইসক্রিম, আমের সময় তো এখন আমের সময় আমের আইসক্রিম তোমরা বানিয়ে এভাবে খেতে পারো। এই যে মার্কিং দেওয়া আছে একটা দাগ পর্যন্ত, এই অবধি আমি জুসটা দিয়ে দেব। সমানভাবে জুসগুলো আইসক্রিমের পটের ভিতর দিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে না দেখতে? এই দেখো, আমি এখন এক এক করে এই কাঠিগুলো দিয়ে দেব। কাঠিগুলো দিয়ে দিচ্ছি। এরকম বসিয়ে হালকা একটু চাপ দিয়ে রাখতে হবে, তাহলে উঠানোর সময় ভালোভাবে উঠে যাবে।
এরকমভাবে বন্ধুরা তোমরাও বানিয়ে খাবে আইসক্রিম পরিষ্কারভাবে। আর বাড়িতে বানানো জিনিস তো সবসময় ভালো হয় বাইরের থেকে, তাই না? আর খরচও কম পড়বে এরকম করে, আর তৃপ্তি করে খেতেও পারবে সবাই একসঙ্গে। আমি এখন এই পটটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি বন্ধুরা, ফ্রিজের ডিপে রেখে দিচ্ছি। আমি 10-12 ঘন্টা পর ভালো করে জমে গেলে তারপরে আমি বের করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার সাথেই থাকো, তাহলে পুরো ভিডিওটি দেখতে পাবে। বন্ধুরা, আমি যে আইসক্রিমটা বানিয়েছি তরমুজের মশলাদার আইসক্রিম, এখন আমি এই যে ডিপ ফ্রিজটা খুলে বের করব আইসক্রিমটা। এই যে ফ্রিজটা খুলছি, আইসক্রিম পটটা নিয়ে নিলাম। এখন সবাই মিলে খাওয়া হবে। আমি এক এক করে তুলে নেবো আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর তরমুজের মশলাদার আইসক্রিম। একটা প্লেটে রাখছি তুলে তুলে। এই দেখো কি সুন্দর। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। পুরো ভিডিওটি দেওয়া আছে, তোমরা দেখে নাও। এই তরমুজের মশলাদার আইসক্রিম বাইরে থেকে এত দাম দিয়ে না কিনে খেয়ে ঘরে এরকমভাবে বানিয়ে খেও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা সবাই।